হবে তা নয়, ভব মাঝে সেই যুবতী,
ভব মাঝে সেই যুবতী,
ওই ভব মাঝে সেই যুবতী,
ওরে ভব মাঝে সেই যুবতী,
যেজন গৌরকে করেছে পতি, ভব মাঝে সেই যুবতী,
ওরে গৌরকে করেছে পতি, ভব মাঝে সেই যুবতী,
ভব মাঝে সেই যুবতী,
যেজন গৌরকে করেছেন পতি, ভব মাঝে সেই যুবতী,
যুবতী মনোহর কেশর।
যুবতী মনোহর
এবার তো একটু আশা জাগলো, যুবতী শুধু মেয়েরা নয়, গৌরকে যারা পতিত্বে বরণ করেছেন, কি গৌরকে যারা পতি করেছেন তারাই হচ্ছেন যুবতী। তবে গৌরকে যদি পতি বানাতে হয়, আমাদের কন্যার বিয়ে দিতে হবে গৌরের সঙ্গে। যদি বলে কন্যা তো আমার নেই, একটা ছিল তারও বিয়ে দিয়েছি, আমার শিবরাদি বলল মেয়েকে উকিল বানিয়েছি, ইঞ্জিনিয়ারের সঙ্গে বিয়ে দিয়ে দিয়েছি, আমার আর কন্যা নেই, উনি বেঁচে গেছে, কিন্তু আমাদের তো কন্যার বিয়ে দেওয়া হলো না। কন্যা বলতে জাগতিক কোনো কন্যার কথা তো আমি বলতে আসিনি, কন্যা সবার আছে, কিবা মেয়ে কিবা পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা সকলের কাছে একটি করে কন্যা আছে। সে কন্যার নাম কি? মতি কুলবতী তনয়া বর গৌর বিশ্বম্ভর সনে সম্বন্ধ কর।
আছে মতি কুলবতী তনয়া বর, গৌর বিশ্বম্বর সনে সম্বন্ধ কর।
আছে। মতি কুলবতী তনয়া বর, গৌর বিশ্বম্বর শোনে সম্বন্ধ কর।
তোমার মতি তনয়া বড় হয়েছে,
তোমার মতি তনয়া বড় হয়েছে,
তোমার মতি তনয়া বড় হয়েছে।
তোমার মতি তনয়া বড় হয়েছে।
সময় থাকতে যোগ্য পাত্রে অর্পণ করো, মতি তনয়া বড় হয়েছে।
সময় থাকতে যোগ্য পাত্রে অর্পণ করো, মতি তনয়া বড় হয়েছে।
কন্যার নাম কি? মনমতি কন্যা। মতির আবার দুটো নাম, একটা সুমতি আর একটা কুমতি। সুমতি আর কুমতি এ আমার আপনার মধ্যেই আছে। কুমতি হলো বিপথে চলে, সুমতি হলো সুপথে চলে। এই যে যে মতি নিয়ে আপনারা রাত বারোটা তো বাজলই, তারও বেশি এখনো বসে আছেন, এই সময় তো ঘুমিয়ে পড়বার সময়, কিন্তু আপনারা জেগে আছেন। যে মতি নিয়ে জেগে আছেন, এই মতির নাম হলো সুমতি। কুমতিকে পরিত্যাগ করো, সুমতিকে এনে বিয়ে দাও। পাত্রকে গৌর বিশ্বম্ভর, বিশ্বের ভার বহনকারী যিনি, তিনি তো বিশ্বম্ভর। কন্যার বিয়ে যদি দিতে হয় গৌরের সঙ্গে দাও। যদি বিয়ে না দিই, সম্বন্ধ যদি না করি, আমার গতি হবে কি? সম্বন্ধ না করে মরিলে পরে আবার পড়িবা বিষম ফেরে।
ওরে সম্বন্ধ না করে মরিলে পরে আবারও পরিবার বিষম ফেরে।
সম্বন্ধ না করে মরিলে পরে আবার পরিবার বিষম ফেরে।
সম্বন্ধ না করে মরিলে পরে আবার পরিবা বিষম ফেরে।
চৌরাশি লক্ষ ভ্রমিতে হবে,
চুরাশি লক্ষ জনম ভ্রমিতে হবে।
চৌরাশি লক্ষ জনম ভ্রমিতে হবে।
চুরাশি লক্ষ জন ভ্রমিতে হবে।
সম্বন্ধ না করে মরিলে পরে চৌরাশি লক্ষ জনম ভ্রমিতে হবে।
সম্বন্ধ না করে মরিলে পরে চুরাশি লক্ষ জনম ভ্রমিতে হবে।
এই যে আমরা মানব জন্ম পেয়েছি, চুরাশি লক্ষ জনম ভ্রমণ করিয়া শ্রম, এই মনুষ্য দুর্লভ জন্ম পাইয়া মহতের দায় দিয়া ভক্তি পথে না চলিয়া জন্ম গেল অকারণে বইয়া। এই জন্মটা অল্প সাধনায় পাইলাম। সে গাছপালার থেকে জন্ম বিশ লক্ষ বার গাছপালা হয়েছি, এরপর নবলক্ষ জলজা নয় লক্ষ বার জলে জন্ম নিয়েছি, এগারো লক্ষ বার পক্ষীকুলে জন্ম নিয়েছি, দশ লক্ষ বার কীট পতঙ্গ কুলে জন্ম নিয়েছি, তিরিশ পশু পাখি জন্ম হয়েছে, চার লক্ষ বার মানব কুলে জন্ম হয়েছে। এই মোট চুরাশি লক্ষ জন্ম অতিক্রম করে আমার এই দুর্লভ মানব জন্ম পেয়েছি। এই জন্ম পাপ করিবার জন্যেই নয়, কৃষ্ণ সেবার জন্য, ভজনের জন্য। জন্মটা পেয়েছি কৃষ্ণ ভজিবার তরে। সংসারে আইনু কি করতে এসেছি? ভজন করতে এসেছি, কৃষ্ণ ভজন। সে ভজনে যদি মন না বসে আমার এই দুর্লভ জনম বিফলে যাবে, আর এ জনম হয় কি না হয় বলা মুশকিল। তো জনম যখন পেয়েছি, এই জনমেই তার সঙ্গে সম্বন্ধ করতে হবে। সম্বন্ধ লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে।
জামাটা খুলো, মানে এইভাবে শরীরে রাখা যায় নাকি? কতক্ষণ? এত বড় পোলা পান।
তাহলে সম্বন্ধ করতে হবে কার সঙ্গে? গৌরের সঙ্গে। গৌরের সঙ্গে সম্বন্ধ করো, তাহলে গৌরের সঙ্গে সম্বন্ধ করলে সম্বন্ধ কোনোদিন নষ্ট হবে না। তাই যদি একবার গৌরের সঙ্গে সম্বন্ধ করতে পারি, তাহলে আমার অলঙ্কার হবে। কৃষ্ণ গুণময় কুণ্ডল পাবে, কৃষ্ণ কীর্তন কঙ্কন হবে।
কৃষ্ণ গুণময় কুণ্ডল পাবে,
কৃষ্ণ কীর্তন
কীর্তন কঙ্কন হবে।
কৃষ্ণ নামে অলঙ্কারে,
ওই কৃষ্ণ নামে অলঙ্কারে,
আর কৃষ্ণ নামে অলঙ্কারে।
অলঙ্কার, কৃষ্ণ নামের অলঙ্কার। আর কি বসন কি পাবো? অনুরাগের বসন গৌর দিলে বসন মলিন হবে না কোনো কালে।
অনুরাগের বসন গৌর দিলে সে বসন মলিন হবে না কোনো কালে।
দিনে দিনে বসন উজ্জ্বল হবে।
দিনে দিনে বসন উজ্জ্বল হবে।
ওই দিনে দিনে বসন উজ্জ্বল হবে।
এই যে দেখেন, এই যে আপনারা সারা রাত জেগে আছেন, কিচ্ছু হবে না আপনার। অনেক সময় আমরা রাত জাগি, ক্লান্ত হয়ে যাই, কিন্তু আজকের যে জাগরণ, এতে কোনো ক্লান্তি নেই, আনন্দ আরো বাড়বে। বিশেষ করে আগামীকালকে কি শ্রী একাদশী তিথি, তার আগের রাতে আপনি বৃন্দাবনে বসে আছেন। একাদশীর নিয়ম কি? আগের দিনেও আমিষ বর্জন করা, এবং একাদশীর দিন তো সংযম থাকবেনই, পরের দিনও নিরামিষ আহার করা। উপবাস বলতে না খেয়ে থাকলেই উপবাস হয় না। উপ মানে নিকটে, বাস মানে বাস করা, নিকটে বাস করো। কার নিকটে? আমার ভগবানের নিকটে। আপনারা ভগবানের কাছে আছেন, ভগবানের কথামৃত পান করে আগামীকালকের ভজন যদি হয়, দেখবেন আপনার আনন্দ তরঙ্গ আরো বেড়ে যাবে। তাহলে অনুরাগ এমনই জিনিস, মলিন হবে না, বসন উজ্জ্বল হবে। তাই সম্বন্ধ যদি করতে হয়, গৌরের সঙ্গে সম্বন্ধ করো। কৃষ্ণানন্দে কহয়ে তাই, ইহার উপর আর সম্বন্ধ নাই। দে দে মতি গৌরাঙ্গে দে।
দে।